নমস্কার বন্ধুরা, আমরা আজকে আপনারা থাম্বনেল দেখে আশা করি বুঝতে পারছেন যে আজকে কী রেসিপি আপনাদের সাথে আমরা শেয়ার করতে চলেছি। আজকে একটু আমরা আনারসের আইসক্রিম বানিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। বন্ধুরা, ভিডিওটা পুরোটা দেখুন। এই থাম্বনেলটা দেখে আপনারা সব বুঝতে পেরেছেন আমি একটু আনারসের আইসক্রিম বানিয়ে আপনাদের সাথে, বন্ধুদের সাথে শেয়ার করছি। আগে কারা কারা খেয়েছেন এই রেসিপিটা প্লিজ আমাকে একটু জানিও। আমি হাফটার মতো আনারস কেটে একটু ধুয়ে বিট নুন দিয়ে, চিনি দিয়ে, কারণ যে যেমন মিষ্টি যেমন খেতে চান সেইভাবেই আপনারা। আমি একটু আনারসটাকে পেস্ট করে নিয়েছি, মিক্সিতে পেস্ট করে রসটা বের করে নিয়েছি। রস বের করে আমি এটাতে বিট নুন আর আপনারা যেরকম স্বাদ খাবেন। আমার আনারসটা রসটা এতটা মিষ্টি ছিল, আমি কোনো এ দিইনি, চিনি মানে এক চামচ মতো দিয়েছিলাম। আপনারা যেমন চিনি খাবেন সেরকম দেবেন। ফাইনালি আমার পুরো রসটা দুটো আমি চা খাওয়া যে কফি খাওয়া কাপগুলোতে সেটাতে আমি ছেঁকে একটু ঢেলে নিয়েছি, আর দুটো হচ্ছে চামচ দিয়ে দিয়েছি। দিয়ে আমি এটাকে হচ্ছে একটু উপর থেকে একটু পাতলা পলিথিন দিয়ে ঢেকে দিয়েছি। যদি ভালো লাগে ভিডিওটা পুরোটা দেখবেন, স্কিপ করে দেখবেন না বন্ধুরা। এই রেসিপিটা আপনারা বাড়িতে একবার বানিয়ে খাবেন। এই আইসক্রিমটা বাচ্চা বুড়ো সবাইকে ভালো লাগবে খেতে। আমি ফাইনালি ঢাকা দিয়েছি। এটা হচ্ছে ফ্রিজে রেখে আমি 6-7 ঘন্টা থেকে ফিরে এসেছি। ফিরে এবারে আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি, দেখুন বন্ধুরা।
হচ্ছে আমরা ফ্রিজ থেকে আইসক্রিমগুলো বের করে নিয়েছি। দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও ততটা সুন্দর হয়েছে। বাড়িতে এখন আনারসের সিজন আছে বন্ধুরা, আপনারা বাজার থেকে এনে কিংবা কারো চাষের আছে, একবার হলো এই রেসিপিটা বাড়িতে বানিয়ে বাচ্চা বড়ো সবারই পছন্দ লাগবে আইসক্রিমটা। যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এবং ভিডিওটাকে পুরোটা দেখার জন্য অনুরোধ রইল বন্ধুরা। ফাইনালি আমি ও আমার মেয়ে দুজনে মিলে আইসক্রিমটা এতটা সুন্দর খেয়ে এতটা তৃপ্তি পেয়েছি যে আমার বাচ্চা যবে খেয়ে আরও আরও বলছিল যে আমাকে বানিয়ে দিতে। কারণ আমি একদিনে তো আর সময় লাগে 6 থেকে 7 ঘন্টা আইসক্রিমটা করতে। এই ছিল ব্লগটা, আমি এখানে এন্ড করে দিচ্ছি। আমরা খুব মজা করে খেয়েছি বন্ধুরা।